আলহামদুলিল্লাহ আমাদের ভাই আজকে আলহামদুলিল্লাহ তার নোটারি তার কাগজপত্র সব আমরা চেক করে দেখেছি তার পরিচয় এবং তার নামটুকু আমরা বলবো তার ডিস্ট্রিক্ট আমরা এই মুহূর্তে জানাতে চাচ্ছি না তার নাম হচ্ছে বিধানচন্দ্র বর্মণ পিতা শ্রী প্রেম বীরেন্দ্রনাথ বর্মণ মাতা শ্রীমতী পূর্ণিমা রানী তো এই ছেলেটা আলহামদুলিল্লাহ সুস্থ স্বাভাবিক এবং সে দিনকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে আলহামদুলিল্লাহ যত ধরনের এভিডেভিট এবং যে সকল কাজ সেইগুলো তার পছন্দ মতো উকিলের মাধ্যমে আলহামদুলিল্লাহ সেগুলো সম্পন্ন করা হয়েছে সে আশা পোষণ করছে যে সাইফুল্লাহ ভাই আপনার হাতে এবং তার বন্ধুরা আশা পোষণ করছে যে আপনার হাতে সে শাহাদা পাঠ করবে এটা আমার জন্য একটা সৌভাগ্য এত মানুষজন থাকতে সে অপেক্ষা করে খুঁজে বের করে খুঁজে বের করে আজকে সে শাহাদা পাঠ করবে আমাদের কাছে তো আমরা প্রথমে তার কাছে জিজ্ঞাসা করতে চাই যে তোমাকে কোনো প্রেশার দিয়ে চাপ দিয়ে কেউ বল প্রয়োগ করে অথবা টাকা পয়সার লোভ দিয়ে কি তোমাকে কেউ ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছে না তুমি কি সব জ্ঞানে স্বেচ্ছায় নিজে বুঝে সুজি ইসলাম গ্রহণ করছো আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমাদের ভাইকে এখন আমরা তার শাহাদা পাঠ করাবো সে আমাদের সাথে সাদা পাঠ করবে এরপরে সে তার নামও পছন্দ করেছে তুমি তোমার নাম কি পছন্দ করছো বলো আবু ইসলামের প্রথম খলিফা নবীজির প্রধান সহচর আবু বকরসিদ্দিক রদিয়াল্লাহতাল এই নাম সে পছন্দ করছে মাশাহাল্লাহ তা আমরা তাকে এখন যা বলবো তুমি সেটা পড়বে আমাদের সাথে বলো আসাদু আল্লাহ ইলাহা

তুমি আমাদের সকলের জন্য দোয়া করো আল্লাহ আমার সকল ভাইকে গুনা খাতা মাফ করে যেন আমাদেরকে জান্নাতের পথে কবুল করে এখন আমরা আমাদের এই আবু বকরের জন্য আমাদের অনেক দায়িত্ব আছে আমরা আবু বকর কে অন্যান্য ন মুসলিমের মতো ভিক্ষুক মুসলিম বানাবো না আমরা আমাদের মাদ্রাসার হুজুরকে দায়িত্ব দিব যে আমাদের মাদ্রাসায় এবং আমাদের স্থানীয় ভাই আছেন এই যে ভাই তার সাথে আমার কথা হয়েছে তার জন্য একটা চাকরির ব্যবস্থা গার্মেন্টসে ভাই করে দিবেন যেহেতু তার যেই গার্মেন্টসে চাকরি করতো সেখানে তার চাকরি নাই আর হুজুর তার মাদ্রাসায় তাকে রেখে কোরআন শিক্ষা দেওয়া সুরাকেরাত মুগস্ত করানো এইগুলার দায়িত্ব আমাদের মাদ্রাসা নিবে রাজি আছেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ যেন কবুল করেন আল্লাহ আল্লাহ আবু বকর যেন কবুল করেন আল্লাহ রাবুল আমিন তাকে দিনের উপরে অটল অবিচল রাখেন আমরা সকলে তার জন্য দোয়া করি আল্লাহ জি মাশাল্লাহ দেখেন আল্লাহর বান্দা চলে আসছে তার অফিসিয়ালি চাকরি ভাই দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করবেন আল্লাহ আমিন